भाइयों, हाथ उठाओ, भाइयों, हाथ उठाओ, मेरे बच्चा को दुश्मनों ने घेर लिया था। আঁর বাইচ্চারে দুশমন অলে ঘিরি ফেলাইয়ে, এক্কান আত তুলো। এই নঈমুদ্দিন আল কাদেরী সাহেব নাম ইয়ান হুজুর দিয়ে দে। ইন্দি খাল ফার ন ফার দে, ইবার বাফে খাল ফার গরাই দিয়ে। তো হদে ফইসা টইসা ন লইবে না? হদে হুজুর ফইসা লাইগতো না, অনে এক্কিনি দোয়া গইল্লে অইবো। হদে কিল্লাই দোয়া গইজ্জুম, নাম ধরি হঅ না। আঁই এগাছা দোয়া গইজ্জুম না, এক্কান গইজ্জুম, কিল্লাই গইজ্জুম ইয়ান হঅ। হদে হুজুর উগ্গা ফোয়া লাগেদ্দে, হডিল্যা? হদে অনর ডইল্যা। আচ্ছা যা, তোরে আঁর ডইল্যা উগ্গা ফোয়া দিলাম। যদি অয়, তুই নাম ন রাখিস, জলে ফুলে লইয়া আইস, হাজির ডেরি আঁই দিয়ুম না। তই হুজুরে হযরতে নঈমুদ্দিন মুরাদাবাদী, যিবা আলা হযরতর শাগরিদ, ইবার নামে নাম দিয়ে দে নঈমুদ্দিন। হলো লইয়ে ডুলইয়ো। এই নঈমুদ্দিন আল কাদেরী জগতরে ডুলইয়েরে গেইয়ে গই। ইবা আনোয়ারার কৃতি সন্তান। আজ ডাকে ফরি লইয়ে, কেত মনে হদ্দে এক্কানা গোসল লই এলো যে ওরস গরি ফেলে। কেত মনে হদ্দে গরু লই যে ওরস গরি ফেলে। আজিয়া চট্টগ্রামরে কাঁপাই দিয়ে দিবে। বোয়ালখালী গুরাফরির ডাকে ওয়াজ গরের। এই কমবখত দুশমনে রসুল অলে বেরে ঘিরি ফেলি। ককটেল ফুডর, দ্রুম দ্রুম ককটেল ফুডর। আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা আইয়ের দে পাকিস্তানত্তুন। যেত্তে এয়ারপোর্টত নেম্মি, হুজুরর কশফ দিয়ে হুজুরে দেখের না ন দেখের? भाइयों, हाथ उठाओ, भाइयों, हाथ उठाओ, मेरे बच्चा को दुश्मनों ने घेर लिया था। আঁর বাইচ্চারে দুশমন অলে ঘিরি ফেলাইয়ে, এক্কান আত তুলো। হুজুরে মুনাজাত গরনর দেরি নাই। ফুগুদি বারাম্বা, দইন্দি সরবাতলি, উত্তরদি চরণদ্বীপ, ফছিমদি খুদুরখিল। ওই মানুষ আইয়ের দে 20,000-র উঅরে। অনরা কেনগরি আইলেন, কেনে খবর পাইলেন? হদে ভাই আল্লাহর মর্জি, মসজিদর দরজা বাঁধা, মুয়াজ্জিন ঘুম গেইয়ে গই, আফসিয়ান মসজিদর মধ্যে পাবলিসিটি চলের। নঈমুদ্দিন আল কাদেরী সাহেবরে ঘিরি ফেলিয়ে, তোঁয়ারা দৌড়ো, তোঁয়ারা দৌড়ো। হড়ে গেলে কমবখতর টাল, সুন্নি অলর ঢেউ। আজিয়া এডিল্যা সুন্নি অলর মাথা আঁচাই ফেলাদ্দে, এরে, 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 চুরি গরি গরি কমবখতর। তোঁয়ারা তো নবীর বান্দা হইলে শিরিক, এনে শিরিক, টেরাকে টেরাকে শিরিক বেগিন গলর, আনি ওডো। দরবারত যদি হনিক্কায় ফোয়া লই যাইতো, এই ফোয়ার নাম রাখো। তো হুজুরে হইদে আব্দুর রসুল, রসুলর বান্দা, আব্দুল মুস্তফা, আব্দুল নবী। হুজুরর নাম দিত দে। সারা বাংলা হুজুরে, ইবা কি শিরিক ন বুঝে দে না? ন বুঝে আল্লাহ। বেগদা ফোয়ার নাম আব্দুর রসুল, আব্দুল নবী, আব্দুল মুস্তফা।
গোসলর পর উজু গরন, ইয়ান তাকওয়া। আর গোসল গরিয়েরে নমাজ ফরন, ইয়ান ফতোয়া। আগাগোড়া গোসল গরি ফেলাইলে নমাজ ফরিত ফারিবে। তবে উজু, নমাজল্লাই খাস গরি উজু বানন, ইয়ান অইলদে তাকওয়া। গোসলর পর উজু ন বানাইলে নমাজ ফরি ফান ন লাগে। কেন নে? আর সুন্নি অলে চাইও না। এত এনে গোসলখানাত গোসল গরে, তবে এখনো ফরিত গোসল গরি দেখে। এ ফরিত গোসল গরি, লুঙ্গিয়ান হাঁদর লই মুচরিয়েরে আবার উজু বানার। কিল্লাই? নমাজ ফরিবাল্লাই। আর ওয়াবি অলে চাইও তো। গোসল গরে দে ন, ফেশাব গইত্তো যাই দে, ঢিলা লই দে টিস্যু দি। টিস্যু দি লই এনে ফেলাই দিয়ে দে, তোর আন্দি মসজিদ গেল, ইদে বুল্লের মাথা ন দো। এত্তর কমবখত ওয়াবি মওদুদি অল, ওয়াবি মওদুদি অল এত্তর কমবখত। ইনর তো হনো তাকওয়া নাই। আঁই হই দিয়ে ননরা যাইয়েরে চাইও। টিস্যু দিয়েরে, টিস্যু দি ফুছি ফেলাই দে দে, ইতার বউত দিন মাথায় বিয়ান ন দো, ইয়েন দো দে। কমবখত। বেদরি ফেলাই দি দিক্কো না? আবাসে, আবাসে, যেবে 30 পারা কোরআন ফরাইবো মসজিদত, এবে টিস্যু লই গলর গদি মাথা ন দে। ইন আঁই যিন হই, ইন বাস্তবে বেয়াগ্গিন লই লইয়ো। হানলি তো তাকওয়া নাই। উদ্দি খর সুরে ফরি মরি আবাই কাবাই। একটা বেহেস্তি মুলিশা মনে হদ্দে জাহান্নামত বেহেস্তত্তুন ডুব মারি শিফালা। কলব একবার ফুঁসা, কলব একবার ফুঁসা। ইন জুবানত বরকত অইতো ন। ইন কি আরো ফুদিলে আরো গজব অইবো। মসলা খেয়াল রাখো। তাকওয়া বউত বড় জিনিস। এই যে মাহফিল এক্কান গরি আইস্যি যে আঁত্তু জুনু আছিল, আছিল না ন আছিল? আবার হই দিবা গরম ফানি দও। আঁই উজু গইজ্জুম। আঁই যেদিক্কিন মাহফিল গরি, প্রত্যেক মাহফিলর আগে উজু বানাই ফেলি। বেউজু আঁই মাহফিলত বইতাম। এত্তিরে গরম ফানি দি উজু বানাই আবার আইস্যি দে। আর নইলে আঁই কি তুন ওয়াজ গরি আইস্যি তো বুঝি না পারতাম। এখন তাকওয়া বহুত বড় জিনিস। তাকওয়া ইয়ান বহুত বড় জিনিস। ইয়ান মাইনষরে দেখান ফইত্তো ন।
मैं तो बीमारे नबी हूँ। MbnTV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।